দেখুন, আমার বিশ্বাস আর কয়েকদিন পরেই ভোট, আপনারা প্রায় সবাই নিশ্চয়ই ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনারা কে কাকে সমর্থন করবেন। আপনাদের এই সিদ্ধান্তের উপর আমাদের আস্থা আছে, আমাদের ভরসা আছে, এবং আপনাদের সিদ্ধান্ত যাই হোক না কেন, আপনারা জানেন, আপনারা আমাদেরকে দেখেছেন, সুদিনেও দেখেছেন, দুর্দিনেও দেখেছেন। আমরা কমিউনিস্ট, আমরা জিতি বা হারি, আমরা মানুষের পাশে ছিলাম, আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে আমরা থাকবো। আমি আপনাদেরকে খালি কয়েকটা, আমি খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না, এখন বুঝতেই পারছেন শেষ, একদম শেষ লগ্নের প্রচার, তো সামনে আবার তার মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার কথা, কাল বাদে পরশু, সুতরাং হয়তো প্রচার থেকে সব দলেরই আর একটা দিন এমনি কমে যাবে। এখন পরপর অনেকগুলো মিটিং এ দৌড়াতে হচ্ছে সবাইকে, এক মিটিং থেকে আরেক মিটিং। আমি খুব বেশি কথার মধ্যে মানে যাওয়ার সুযোগও নেই, আমার বিশ্বাস তার প্রয়োজনও নেই। আপনারা সবাই সচেতন মানুষ, আপনারা আমাদের দেশকে, আমাদের রাজ্যকে এত বছর ধরে দেখছেন। দেখুন, একটা দল আমাদের দেশে সরকার চালিয়েছে দশ বছর ধরে, এখন ওরা আমাদের ভোট চাইতে এসছে। আমরা ইন্ডিয়া জোট করেছি, আমরা চাই ইন্ডিয়া জোটের সরকার তৈরি হোক। পাল্টা bjp এসে বলছে আমাদেরকে ভোট না দিয়ে ওদেরকে ভোট দেবেন। কেন না? ওরা বলছে যে যদি কোনো জোট সরকার হয় তা দুর্বল সরকার হবে, আর যদি ওদের এক পার্টির সরকার হয়, bjp র এক পার্টির সরকার হয়, মোদী ওদের একমাত্র নেতা, তাহলে সেটা অনেক শক্তিশালী সরকার হবে। যারা দূর থেকেও আমাদের কথা শুনছেন, যারা অতীতে আমাদেরকে সমর্থন করেছেন বা করেননি, আমি আপনাদের সবাইকে, শেষ সিদ্ধান্ত আপনারাই নেবেন আপনারা কে কাকে ভোট দেবেন, কিন্তু আমি আপনাদের সবাইকে খালি ভেবে দেখার জন্য অনুরোধ করব। ওরা বলে যে আমাদের জোট সরকার দুর্বল সরকার হবে। ভারত শেষ জোট সরকার দেখেছিল দু হাজার চার সালে এবং দু হাজার নয় সালে ইউপিএ সরকারকে, যখন বামপন্থীদের নেতৃত্বে এই dumdum থেকে আপনারা জিতিয়ে পাঠিয়েছিলেন কমরেড অমিতাভ নন্দীকে, যখন বামপন্থীদের তাদের সমর্থনে congress এর নেতৃত্বে ইউপিএ সরকার হয়েছিল। ওরা যে বলে জোট সরকার দুর্বল সরকার, আমাদের ইউপিএ সরকার ভারতের মানুষকে একশো দিনের কাজ দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। আমাদের জোট সরকার একশো দিনের কাজ দিয়েছিল। জোট সরকার ভারতের মানুষকে রাইট টু এডুকেশন, বিনা পয়সায় বারো ক্লাস পর্যন্ত ছেলে মেয়েদের পড়াশোনা করার আইন দিয়েছিল। জোট সরকার ভারতের মানুষকে রাইট টু ইনফরমেশন, সরকারি তথ্য জানার অধিকারের আইন দিয়েছিল। আজও যদি কোনো এলাকাতে আপনি bjp র বড় বড় কোটি কোটি টাকা দুর্নীতি ছেড়ে দিন, কোনো এলাকাতে যদি কোথাও তৃণমূলের দশ টাকা পনেরো টাকাও চুরি ধরা পড়ে, জানবেন ধরা পড়ছে আমাদের সময় করে যাওয়া রাইট টু ইনফরমেশনের আইনটা আছে বলে আজকে একটা সরকারি অফিসে চিঠি লিখে সরকারি তথ্যের হিসাব চাওয়া যায়, সরকারি খরচের হিসাব চাওয়া যায়, কোথায় কোথায় কত টাকা চুরি হচ্ছে সেই তথ্য মানুষ জানতে পারে। আমাদের করে যাওয়া রাইট টু ইনফরমেশনের আইন রয়েছে বলে কোনো এক পার্টি সরকারের জন্য নয়, আমাদের জোট সরকারের জন্য হয়েছে। আমাদের জোট সরকার তপশিলি সমাজের মানুষের জন্য শিক্ষায়, চাকরিতে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করেছে। আমাদের জোট সরকার সার্বজনীন রেশন ব্যবস্থার দিকে আমাদের দেশকে নিয়ে গেছিল, এগুলো আমাদের জোট সরকার করেছিল। আর ওদের এক পার্টির সরকার কি করলো? এসে বললো নোট বাতিল তো নোট বাতিল। আমরা বলতে গেলাম নোট বাতিল করে দুর্নীতি শেষ করা যাবে না, ভারতের মানুষের কোনো উপকার হবে না, আমাদের ক্ষমতা নেই, ওদের সংখ্যার জোর আছে বলে দিল আমরা দেশদ্রোহী, ওরা মহান দেশপ্রেমী। কি হলো? সাত বছরের মধ্যে মোদীকে নিজের ফেলা থুতু নিজেকে চাটতে হলো। যে নোট ওরা বাতিল করেছিল, করে নতুন নোট চালু করেছিল, সেই দু হাজার টাকার নোট আবার সেই মোদীকেই ফেরত নিয়ে নিতে হলো। মাঝখান থেকে এতগুলো মানুষের অপঘাতে ব্যাংকের লাইনে, এটিএম এর লাইনে প্রাণ চলে গেল। ওদের সংখ্যা জোর আছে, ওরা লকডাউনে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষকে, খেটে খাওয়া মানুষকে বিভিন্ন রাজ্যের সীমান্তে দাঁড় করিয়ে তাদের গায়ে পোকা মারার ওষুধ, পোকা মারার বিষ ঢেলে দিল। আর আমি আপনি যখন ভ্যাকসিন নিতে গেলাম, পয়সা দিয়ে ভ্যাকসিন কিনছি, সাতশো টাকা দিয়ে, আটশো টাকা দিয়ে, কখনো কখনো চোদ্দশো টাকা দিয়ে কোভিশিল্ড ভ্যাকসিন কিনছি, সেই ভ্যাকসিনে মোদির দাঁত বার করা মুখের ছবি ছেপে দিল। আর তারপরে তিন বছরের পরে জানতে পারছি যে টাকা দিয়ে ভ্যাকসিন কিনেছিলাম সেই টাকা থেকে মোদি ইলেকট্রাল বন্ডে পয়সা খেয়ে আমাদের শরীরে ওষুধের নামে বিষ ঢুকিয়ে দিচ্ছে। খেটে খাওয়া পরিবারের সাধারণ মানুষ বিশ্বাস করে যে ভ্যাকসিন নিয়েছিল, সেই ভ্যাকসিন তাদের অনেকের মৃত্যুর কারণ হচ্ছে আজকে। এইটা হচ্ছে এক পার্টি সরকারের জোরের ক্ষমতা। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, আমরা চাই, আমাদের কোনো দ্বিধা নেই, আমাদের কোনো দ্বন্দ্ব নেই কথা বলতে যে আমরা এক পার্টি সরকারের পক্ষে নই। আমরা চাই আমাদের যে দেশে জোট সরকার তৈরি হোক। জোট সরকার অনেক গণতান্ত্রিক হয়। যদি এক পার্টি সরকার এসে মনে করে রেলকে বিক্রি করবে, মেট্রো রেলকে বিক্রি করবে, যদি স্টেট ব্যাংকে আমার আপনার টাকা রাখা আছে, স্টেট ব্যাংকের সেই টাকাকে বেসরকারি হাতে বিক্রি করে দেবে, বিএসএনএল কে বিক্রি করবে, এলআইসি কে বিক্রি করবে, যদি এক পার্টির সরকার হয় তাকে আটকানোর কেউ থাকে না। যদি জোট সরকার হয় তাকে আটকানোর জন্য আরো পাঁচটা দল থাকে। একটা দল যদি মনে করে যে এলআইসি কে বিক্রি করবো, মানুষের বিমার টাকা বেসরকারি হাতে চলে যাবে, আমাদের সেভিংস অ্যাকাউন্টের টাকা, আমাদের ফিক্সড ডিপোজিটের টাকা, আমাদের সারা জীবনের আমানতের টাকা বেসরকারি মালিক ফাটকা বাজারে খাটাবে, যদি একটা পার্টি মনেও করে আরো পাঁচটা পার্টি থাকবে জোট সরকারে তাকে পেছন থেকে টেনে ধরার জন্য। এই পেছন থেকে টেনে ধরতে পারার ক্ষমতা কোনো দুর্বলতা নয়, এটাই জোর, এটাই মানুষের জোর, সাধারণ মানুষের জোর। আমরা সাধারণ মানুষের এই জোরের পক্ষে, আমরা জোট সরকারের পক্ষে আপনাদের সবার জন্য সমর্থন চাইছি। আপনারা এখানে সুজন চক্রবর্তীকে জেতান, আপনাদের আশীর্বাদে, আপনাদের সমর্থনে যেন ইন্ডিয়া জোটের সরকার তৈরি হওয়ার ক্ষেত্রে dumdum এর মানুষ তারা আপনাদের সমর্থন যেন আমরা পাই। এবং দেখুন, আপনারা দেখছেন bjp দশ বছর ধরে সরকার চালিয়ে, ওদের নতুন করে আর কিছু দেওয়ার নেই আমাদের। চাকরি বাকরি ওরা দেবেন, আপনারা বুঝে গেছেন। একটা রাজ্য থেকে আঠারোটা এমপি ওরা পেয়েছে। আমাদের রাজ্যে চাইলে ওরা একটা নতুন আইআইটি করতে পারত, একটা নতুন আইআইএম করতে পারত, একটা নতুন সেন্ট্রাল ইউনিভার্সিটি করতে পারত, একটা নতুন কেন্দ্রীয় বিদ্যালয় করতে পারত। আমাদের রাজ্যে একটা নতুন দামোদর ভ্যালি কর্পোরেশনের মতো নতুন একটা বড় পাওয়ার কর্পোরেশন করতে পারত, স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার মতো একটা বড় ইস্পাত কারখানা করতে পারত। চাইলে আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে রেলে, ব্যাংকে, পোস্ট অফিসে, বিভিন্ন কেন্দ্রের সরকারের সংস্থায় চাকরি দিতে পারত। তার বদলে ওরা কি করলো?
একটা নতুন কারখানা, একটা নতুন বিশ্ববিদ্যালয়, একটা নতুন জাতীয় সড়ক আমাদের রাজ্যে তো হলোই না, মাঝখান থেকে গোটা দেশের মতো আমাদের রাজ্য বিএসএনএল এর ঠিকা কর্মচারীদের মাইনে বন্ধ করে দিল। আমাদের রাজ্যেরও ব্যাংকে, রেলে কর্মী ছাঁটাই হলো, জোর করে ভিআরএস ধরিয়ে তার বদলে কন্ট্রাকচুয়াল কর্মী করে চার ভাগের এক ভাগ মাইনে দিয়ে লোককে নিয়োগ করা হলো। ওরা চাকরি বাকরি দেবে না, জিনিসপত্রের দাম ওরা কমাবে না। চারশো টাকা সিলিন্ডারকে বারোশো টাকা করেছে, তিরিশ টাকা কেরোসিন তেলকে দুশো টাকা করেছে, সর্ষের তেলের দাম আড়াই গুণ বাড়িয়েছে। জিনিসপত্রের দাম ওরা কমাবে না, ওরা চোরেদেরকে ধরবে না। যে চোরেদের জেল খাটার কথা ছিল তারা bjp তে যোগ দিয়ে এখন ভদ্রলোক সেজে ঘুরে বেড়াচ্ছে। আর মাঝখান থেকে সাংবাদিক থেকে শুরু করে মানবাধিকার কর্মী তারা এদেশে জেল খাটছে। তাই আপনাদের কাছে আবেদন করছি, ওদেরকে আপনাদের দেখা হয়ে গেছে, জেলা হয়ে গেছে, আর আপনারা এমনিও বুঝতে পারছেন এই dumdum কেন্দ্রে একটা সময় আজ থেকে দু বছর আগে যা পরিস্থিতি ছিল হয়তো ছিল, আজকে dumdum এ একদিকে sougata roy, অন্যদিকে sujan chakraborty, মাঝখানে আর কেউ নেই। sougata roy বনাম sujan chakraborty, তৃণমূল বনাম বাম congress এর লড়াই হচ্ছে এখানে। হয় এই sougata roy হাত পেতে ঘুষ খাওয়া sougata roy আবার জিতবে, আর না হলে এখান থেকে sujan chakraborty জিতে যাবে। আপনাদের সবার কাছে আবেদন করছি, ভোটকে ভাগাভাগি করার সুযোগ না দিয়ে সমস্ত ভোটকে এক জায়গায় আপনারা জড়ো করুন। তৃণমূল বিরোধী ভোট sujan chakraborty র নামের পাশে জড়ো হোক, এখান থেকে আপনারা আমাদেরকে জেতান। দেখুন, আমরা এখান থেকে জিতলে, আমরা যদি নতুন আমাদের সরকার তৈরি হয়, আমরা খালি তৃণমূল চোর bjp দাঙ্গাবাজ বলে জিততে চাই এমন নয়। আমরা সুযোগ পেলে কতগুলো নতুন কাজ আমরা করতে চাই। যদি সুজন চক্রবর্তীরা জিতে যান, পার্লামেন্টে পৌঁছন, যদি আমাদের সামনে সুযোগ আসে নতুন মন্ত্রিসভায় অংশগ্রহণ করার, তাহলে মন্ত্রিসভায় যোগ দিয়ে, যদি মন্ত্রিসভাকে বাইরে থেকেও সমর্থন করতে হয় তাহলে বাইরে থেকে সমর্থন করে আমরা চাই কতগুলো ব্যবস্থা আমাদের দেশে নতুন করে চালু করতে। প্রথম কথা, আপনারা জানেন আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করার। সুপ্রিম কোর্ট রায় দিতে পারলো কি পারলো না, কয়েক মাসের মধ্যে সেই রায় বলবৎ হয়ে গেল, অযোধ্যায় মন্দির তৈরির কাজ হয়ে গেল। ভালো কথা, হয়েছে হয়েছে, কেউ বারণ করতে যায়নি, কেউ আটকাতে যায়নি। কিন্তু যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল দু হাজার উনিশ সালে অযোধ্যায় মন্দির তৈরি করার, সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সমবেতনের আইন করার। নরেন্দ্র মোদী এত গর্ব করেন, ওদের এক পার্টির সরকার, ওদের শক্তিশালী সরকার, চাইলে ওরা সম কাজে সমবেতনের আইন করতে পারত। তার বদলে ওরা কি করলো? ওরা সেই আইন না করে গোটা চারদিকে, আপনি গোটা দেশে দেখবেন, গোটা রাজ্যে দেখবেন, পার্মানেন্ট চাকরি বলে আজকে কোনো চাকরি নেই। আপনি ব্যাংকে যান, আপনি রেলে যান, পোস্ট অফিসে যান, রাজ্যের সরকারের পঞ্চায়েতের মিউনিসিপ্যালিটিতে যান, প্রাইভেট চাকরিতে যান, চাকরি মানেই এখন ক্যাজুয়াল, চাকরি মানেই এখন কন্ট্রাকচুয়াল। তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মাইনে দিয়ে যে লোক কাজ করতো তার তাকে সরিয়ে দিয়ে, তাকে রিটায়ার করিয়ে, তাকে ভিআরএস ধরিয়ে তার জায়গায় পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা দিয়ে কন্ট্রাকচুয়াল কর্মী নিয়োগ করা হচ্ছে। বেকার খাটনি খাটতে হচ্ছে মানুষকে চার ভাগের এক ভাগ উপার্জন। চাইলে মোদী সমকাজে সমবেতনের আইন করতে পারত, করেনি। আমরা বলছি sujan chakraborty জিতে গেলে পার্লামেন্টে আমাদের প্রথম কাজ হবে, প্রথম দাবি হবে আমাদের দেশে সম কাজে সমবেতনের আইন চালু করে প্রত্যেক ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল চাকরিকে স্থায়ী করা, সেগুলোকে একটা স্থায়ী বেতন কাঠামোর মধ্যে আনার ব্যবস্থা করা। bjp আপনাদেরকে বলেছিল রাম মন্দির উদ্বোধনের দিন আপনাদের বাড়িতে প্রদীপ জ্বালাতে। যদি আমরা বামপন্থীরা জিতি, বছরে একদিন খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ জ্বলবে, নিশ্চয়তার প্রদীপ, নিরাপত্তার প্রদীপ জ্বলবে আপনার বাড়িতে। দু নম্বর কথা, আপনারা জানেন আমাদের সরকার, বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় উনিশশো আটাত্তর সালে ক্ষমতায় আসার এক বছরের মধ্যে যে কাজ করেছিল, আমাদের দেশের সরকার ইউপিএ আমলে বামপন্থীদের দাবি ছিল, congress এর নেতৃত্বে সরকার হয়েছিল, আমাদের দেশের মাথায় বসে সেই কাজ করা গেছিল দু হাজার চার সালে, বিনা পয়সায় ক্লাস টুয়েলভ পর্যন্ত, বারো ক্লাস পর্যন্ত অবৈতনিক শিক্ষা। আমরা এবার বলছি রাইট টু এডুকেশনের আওতায় ক্লাস টুয়েলভ অব্দি ইউপিএ সরকার করে গেছিল, এইবার আমরা জিততে পারলে গ্র্যাজুয়েশন পর্যন্ত রাইট টু এডুকেশনের আওতায় আনা হবে। গ্র্যাজুয়েশন পর্যন্ত আমাদের দেশের ছেলে মেয়েরা এক পয়সা না দিয়ে পড়াশোনা করার সুযোগ পাবে, গোটা দেশ জুড়ে এই আইন চালু করা হবে। আমাদের দু নম্বর কথা। আমাদের তিন নম্বর কথা, আপনারা জানেন এখন গোটা শহর জুড়ে, গোটা কলকাতা, dumdum, বাগুইহাটি, সোদপুর, এই পানিহাটি, টিটাগড়, গোটা এলাকা আপনারা দেখবেন এখন কর্মী মানে কেউ সুইগিতে ডেলিভারির কাজ করে, জোম্যাটোর ডেলিভারির কাজ করে, অ্যামাজনে, ফ্লিপকার্টে যিনি জিনিসপত্র বয়ে নিয়ে গিয়ে লোকের বাড়িতে নিয়ে যায়। গিগ অর্থনীতি, এই গিগ ওয়ার্কার, তারা আজকে খেটে খাওয়া মানুষের একটা বড় অংশ এই অর্থনীতির সঙ্গে জড়িত। তাদের কাজের কোনো নিরাপত্তা নেই, কোনো সামাজিক নিরাপত্তা নেই, হাজার রকমের পুলিশি হয়রানি আছে, ঝড় জল বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াতে হয়, বিপদ আপদ বিশ্রামের সুযোগ নেই। আমাদের এমপিরা জিতলে, আমরা দেশের সরকারের ওপর প্রভাব তৈরি করতে পারলে যত গিগ ওয়ার্কার রয়েছে, সুইগি, জোম্যাটো থেকে শুরু করে তার অ্যামাজন থেকে শুরু করে ব্লিঙ্কিট, ফ্লিপকার্ট থেকে শুরু করে লোকের বাড়িতে এসি সার্ভিস করতে যাচ্ছে, আরো বিভিন্ন ওষুধের জিনিস পৌঁছে দিতে যাচ্ছে, যারা যারা এই ধরনের ডেলিভারির কাজের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে কাজ করার সঙ্গে যুক্ত আছে, তাদের প্রত্যেকের জন্য নতুন শ্রম আইন তৈরি করে তাদেরকে শ্রম আইনের আওতার মধ্যে এনে তাদের কাজকে, তাদের মজুরিকে একটা আইনি ভাষার মধ্যে আনা এবং প্রতিটা পাড়ায়, প্রতিটা এলাকায় আমাদের এমপিদের এমপি ল্যাডের টাকা থেকে গিগ কর্মচারীদের জন্য স্টর্ম শেল্টার থেকে শুরু করে রোদ, ঝড়, ঝড় বৃষ্টির মধ্যে তারা যেন মাথা বাঁচানোর আশ্রয় নেওয়ার জায়গা পান, বিশ্রাম নেওয়ার জায়গা পান, জায়গায় জায়গায় এই ধরনের শেল্টার হোম তৈরি করা গিগ অর্থনীতির কর্মীদের জন্য আমাদের এমপিরা করবেন, আমাদের কমরেডরা করবেন। চার নম্বর কথা, যেটা আমি এর আগেও বললাম, যাদের জেল খাটার কথা তারা এখন bjp তে গিয়ে ভদ্রলোক সেজে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের দেশের সাংবাদিক, মানবাধিকার কর্মী, দলিত আন্দোলনের কর্মী, মহিলা আন্দোলনের কর্মী, তারা bjp র বিরুদ্ধে মুখ খুলেছে বলে বছরের পর বছর বিনা বিচারে জেল খাটছে। কাউকে কাউকে সুপ্রিম কোর্ট মুক্তি দিয়েছে, তাদের গ্রেপ্তারিকে বেআইনি বলেছে, বাকিদেরকে এখনো জেলের মধ্যে bjp সরকার রেখে দিয়েছে। যদি ইন্ডিয়া জোটের সরকার তৈরি হয়, যাবতীয় সাংবাদিক, মানবাধিকার কর্মী থেকে শুরু করে যারা যারা এরকম ভাবে বিনা অপরাধে জেল খাটছে তাদের প্রত্যেককে বিনা শর্তে জেল থেকে মুক্ত করা হবে এবং তার বদলে যে যে চোরগুলো চুরি করে আজকে bjp র আশ্রয়ে গিয়ে মাথা তুলে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে বার করে ভেবেছে বোধহয় bjp তে ঢুকে গেছি বলে আমাদেরকে আর কোনোদিন আইন ছুতে পারবে না, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ইডি সিবিআই যে মামলা বন্ধ হয়ে আছে প্রতিটা মামলার ফাইল খোলা হবে। দেশের টাকা যারা চুরি করেছে, মানুষের টাকা যারা চুরি করেছে, যাদের জেল খাটার কথা, তারা জেলের ভেতরে ঢুকবে। পাঁচ নম্বর কথা, আপনারা হয়তো অনেকে এর মধ্যে শুনেছেন, cpim ঘোষণা করেছে এবং স্বাধীনতার পরে প্রথম কোন রাজনৈতিক দল আমাদের দেশে এটা ঘোষণা করলো, এরকম সিদ্ধান্ত নিল, যেখানে যেখানে আমাদের এমপিরা জিতবেন, সেটা সুজনদা হতে পারে, সেটা মোহাম্মদ সেলিম হতে পারেন, সৃজন হতে পারে, প্রতিকূল দীপ্সিতা, যেখানে যারা আমাদের প্রার্থীরা রয়েছেন, cpim প্রার্থীরা রয়েছেন, যেখানে যেখানে আমাদের যারা প্রার্থী আছেন তাদের মধ্যে যারা যারা জিতবেন এমপি হবেন। আপনারা জানেন একজন এমপি নিজের এলাকায় বছরে পাঁচ কোটি করে পাঁচ বছরে মোট পঁচিশ কোটি টাকা পায় নিজের এলাকায় সংসদ তহবিলের কাজ করার জন্য। আমরা যেখানে যেখানে জিতবো, আমাদের প্রত্যেকজন এমপি এই পঁচিশ কোটি টাকার মধ্যে তিন ভাগের এক ভাগ টাকা, মানে প্রায় সাড়ে আট কোটি টাকা অন্ততপক্ষে এই টাকা তারা বরাদ্দ করবেন তাদের এলাকায়, বিশেষ করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের স্কুল তৈরি করা, মেয়েদের কলেজ তৈরি করা, মেয়েদের জন্য karate coaching centre, kung fu coaching centre তৈরি করা, খেলার মাঠ, স্পোর্টস কমপ্লেক্সের ব্যবস্থা করা, মহিলাদের জন্য সেলাই থেকে শুরু করে মেকআপ, আরো বিভিন্ন হাতের কাজের প্রশিক্ষণ সেন্টার বানিয়ে তাদেরকে প্রশিক্ষিত করে স্বাবলম্বী করা, উপার্জনশীল করা, বিভিন্ন আইসিডিএস সেন্টারকে টাকা দিয়ে শক্তিশালী করে মহিলাদের চিকিৎসা, গর্ভবতী মহিলাদের মানে স্বাস্থ্যের দেখাশোনা করার জন্য তাদেরকে আরো সক্ষম করা, এই কাজগুলোর জন্য আমাদের প্রত্যেকজন এমপি তাদের এমপি ল্যাডের তিন ভাগের এক ভাগ টাকা তারা খরচা করবেন। এই কাজগুলোকে করার জন্য আপনাদের কাছে আমরা সমর্থন চাইছি। দেখুন, আমরা চৌত্রিশ বছর আমরাও সরকার চালিয়েছি, আপনারা সেই সময় বাংলাকেও দেখেছেন, আমাদের ভালো ছিল, খারাপ ছিল, দোষ ছিল, ত্রুটি ছিল, সাফল্য ছিল, ব্যর্থতা ছিল, সব ছিল। কিন্তু আপনারা জানেন চৌত্রিশ বছর যে আমরা সরকার চালিয়েছি, কোনোদিন কেউ আঙুল তুলে বলতে পারবে না যেমন এই চৌত্রিশ বছর বাংলায় ধর্মের নামে কোনো মুসলমান মানুষের উপর কোনো অত্যাচার হয়েছে, তেমন একজন আঙুল তুলে বলতে পারবে না চৌত্রিশ বছর পশ্চিম বাংলায় ধর্মের নামে কোনো হিন্দু মানুষ তাকেও কোনো রকম বৈষম্য, কোনো রকম অসুবিধার সামনে পড়তে হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিকে এমন জায়গায় এনেছেন, আপনি এখন cpim, congress, bjp সবাইকে ছেড়ে দিয়ে এখন আপনার শত্রু হয়েছে ভারত সেবাশ্রম আর রামকৃষ্ণ মিশন। এখন আপনি মঞ্চে উঠে বিভিন্ন ধর্মীয় সংগঠনকে গালাগাল দিয়ে আপনি ভাবছেন একটা ভোট পার করবেন। আমরা বলছি ধর্মকে কিভাবে, ধর্মগুরুদেরকে কিভাবে রাজনীতিতে ব্যবহার করতে হয় বামফ্রন্টের আমলে কেউ কোনোদিন কল্পনা করতে পারতো না। জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যরা কোনোদিন এই mamata banerjee র মতো সকালবেলা কালী পুজো করে দুপুরবেলা নামাজ পড়ে বিকেলবেলা ছট পুজোর কলা ভাসাতো না। কিন্তু তার আবার জ্যোতি বসু যতদিন মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য যতদিন মুখ্যমন্ত্রী ছিলেন, কেউ কল্পনা করতে পারতো না রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন কি কোন ধর্মীয় সংগঠন, কোন মসজিদ, কোন চার্চ, কোন গির্জা ধর্মের কাজে যারা নিয়োগ আত্মনিয়োগ করেছেন তাদেরকে রাজনীতির কাজে ব্যবহার করা হবে। সম্মানের সঙ্গে রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ থেকে শুরু করে ইস্কন থেকে শুরু করে ভারত সেবাশ্রম সম্মানের সঙ্গে প্রত্যেকে কাজ করেছেন পশ্চিমবাংলাতে। কোনোদিন বামফ্রন্ট সরকারের আমলে কারোর ক্ষমতা হয়নি একটা আঙুল তুলে তাদের কারোর দিকে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে এসেছেন রাজনীতিতে কেন ধর্মগুরু অংশগ্রহণ করছে? আরে আপনি প্রথম বাংলাকে দেখিয়েছিলেন ক্ষমতায় আসার পরে ইমাম বরকতি, টিপু সুলতান মসজিদের ইমাম, তাকে নিয়ে এসে তৃণমূলের মঞ্চ থেকে ভোট দেওয়ানোর আপিল আপনি mamata banerjee আপনি করিয়েছিলেন, অন্য কেউ করেনি। আপনি রাজনীতি চালু করেছিলেন, আপনি দেখিয়েছিলেন একটার পর একটা দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে দুর্গা ঠাকুর পেছনে পড়ে থাকে, আপনি মঞ্চে ঘুরে ঘুরে রাজনৈতিক ভাষণ দেন, congress কে গালাগাল দেন, cpim কে গালাগাল দেন, bjp কে গালাগাল দেন। দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মহালয়ার দিন, চতুর্থীর দিন, পঞ্চমীর দিন আপনি রাজনৈতিক ভাষণ দেওয়ার জন্য দুর্গাপূজার মঞ্চকে ব্যবহার করেন। আপনি mamata banerjee, আপনি ধর্ম নিয়ে রাজনীতি করা শুরু করেছেন বাংলায়, আর আপনি যে খাল কেটেছেন সেই খালে এখন bjp নামক একটা কুমির এসেছে। আমরা বলছি খালি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, চারদিকে আপনারা তাকিয়ে দেখবেন প্রতিটা সামাজিক প্রতিষ্ঠান, যে পাড়ার ক্লাব তাকে তৃণমূল হতেই হবে, পুজো কমিটি তৃণমূল হতেই হবে, কলেজের ইউনিয়ন বিনা ভোটে তৃণমূল চালাবে, স্কুল কলেজের বিভিন্ন প্রাক্তনীদের সংগঠন গায়ের জোরে তৃণমূল সেগুলোকে দখল করে নিয়ে চালাবে। প্রতিটা সামাজিক পরিসর তৃণমূল দখল করে রেখে দিয়েছে। খেলার মাঠ, Mohun Bagan club, East Bengal club, Mohammedan Sporting, যেখানে যাবেন মাথায় mamata banerjee র ভাইরা বসে আছে। খেলার মাঠ থেকে শুরু করে পাড়ার পুজো, ক্লাব, ধর্মীয় সংগঠন সবকিছু দখল করে রেখেছে তৃণমূল। আমরা বলছি আপনারা বামপন্থীদেরকে জেতান খালি নতুন সরকার তৈরি করার জন্য নয়, যাবতীয় সামাজিক পরিসরকে একশো শতাংশ রাজনৈতিক দখলমুক্ত করতে হবে, একশো শতাংশ রাজনৈতিক দখলমুক্ত করতে হবে। কোন পুজো কমিটিতে, কোন মন্দিরে, কোন মসজিদে, কোন পার্টির নেতা মাতব্বরি করতে যাবে না। মানুষ দল মত নির্বিশেষে খেলার মাঠ থেকে শুরু করে পাড়ার ক্লাবে মানুষ অংশগ্রহণ করবে সম্পূর্ণ রকম রাজনৈতিক নিয়ন্ত্রণের বাইরে গিয়ে। এই পরিসর তৈরি করার জন্য আপনারা বামপন্থীদের পাশে থাকুন। আর দেখুন sougata roy, যিনি এখানে তৃণমূলের প্রার্থী, আমার তার বিরুদ্ধে কিছু বলতে সত্যি কথা বলছি আমার খারাপ লাগে ব্যক্তিগতভাবে। আমি যখন কলেজে পড়তাম উনি আমার কলেজের অধ্যাপক ছিলেন, আমি যে কলেজে পড়তাম আশুতোষ কলেজের অধ্যাপক ছিলেন। যে sougata roy কে তখন দেখেছিলাম একটা মানুষের অধঃপতন কি হতে পারে, এখন হাত পেতে টাকা নিয়ে লোকের লজ্জায় বাড়ি থেকে একজন প্রফেসর সারা জীবন ছাত্র পড়িয়ে রিটায়ার করেছেন, তাকে লোকে দেখছে হাত পেতে ঘুষ নিচ্ছে, তিনি কোথায় লজ্জায় মাথা নিচু করে বাড়ি থেকে বেরোবেন না, তা না তিনি আবার রবীন্দ্র টন্ডনের সঙ্গে চিজ বাড়িয়ে মাস মাস করে ধেয়ে করে নাচছেন। মানে সততা গেছে, তার সঙ্গে লজ্জা বলে গেছে। আর এখন এত এত সিনিয়র একজন নেতা আমাদের রাজ্যের কেন্দ্রের মন্ত্রী থেকেছেন এক সময়, এমএলএ থেকেছেন, এত বছর ধরে আজকে এমপি আছেন, আশির ওপর বয়স, আজকে আমাদের রাজ্যের সবচেয়ে প্রবীণ রাজনীতিবিদদের মধ্যে একজন, মঞ্চে দাঁড়িয়ে বলছেন cpim কে ভোট দিয়ে কি হবে, cpim এখন মায়ের ভরে গেছে। এটা একজন অধ্যাপক, একজন আশি বছরের বেশি বয়সী মানুষ, তার মুখের ভাষা মানে অসৎ সঙ্গে যে কোন নরক বাস হয়, সৌগত রায়কে দেখলে চোখে জল আসে সত্যি ওনাকে দেখলে, কি ছিলেন এক সময়, এরকম কি হয়েছে। আবার বলছেন সুজন চক্রবর্তীকে নিয়ে, সুজন চক্রবর্তীর মাথার চুল অকালে পেকে গেছে। সুজন চক্রবর্তীর মাথার চুল অকালে পেকেছে না সুকালে পেকেছে জানি না, কিন্তু আপনার মতো হাত পেতে ঘুষ খেয়ে পাকেনি। আর এইটুকু বলছি। আর ওদের আর এক নেতা আছে মদন মিত্র, সন্ধ্যের পরে সোজা হয়ে দাঁড়াতে পারে না, তার আবার চিন্তা হয়েছে ভোটের পরে সুজন চক্রবর্তীর মাথার চুল নাকি কালো হয়ে যাবে। আপনাদেরকে বলছি, রাজনীতিকে কোন জায়গায় নামিয়ে এনেছে আপনারা দেখেছেন। যদি আপনারা সবাই মিলে বাম congress জোটের পাশে দাঁড়ান, তাহলে কার মাথার চুল কালো হবে জানি না, কিন্তু ঘুষখোরদের মুখটা আবার কালো হয়ে যাবে লোকসভা ভোটের পরে। sougata roy আর মদন মিত্রদের মুখটা ভালো করে কালো হয়ে যাবে। তার জন্য আপনারা ভোট দিন, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনাদের সমর্থনে, আপনাদের ভালোবাসায়। sujan chakraborty এর আগে উনি এমএলএ হিসেবে, এমপি হিসেবে বহুবার দায়িত্ব পেয়েছেন, সে দায়িত্ব পালন করেছেন। কোনোদিন ওনার বিরুদ্ধে একটা নয়া পয়সা অসততার অভিযোগ ওনার অতি বড় শত্রুও করতে পারেনি। যতদিন বেঁচে আছি এইটুকু অন্ততপক্ষে বলতে পারি, দশটা কাজ আমরা হয়তো করতে পারবো, দশটা কাজ হয়তো করতে পারবো না, যে হাতে লাল পতাকা ধরেছি সেই হাতে কোনোদিন সৌগত রায়ের মতো চুরির টাকা ধরবো না। এইটুকু আপনাদের কাছে কথা দিচ্ছি। আপনারা সুজন চক্রবর্তীকে জেতাবেন এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।